নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি চিরসখার আর এক এপিসোডের সাতকাহন নিয়ে। বন্ধুরা, আজকে তো দেখলাম যে মিঠি এলো নিজের মায়ের কাছে, বলল, মা এমনিভাবে তো থাকা যাচ্ছে না, এত লোক, ওদেরকে নতুন কাকু বের কেন করে দিচ্ছে না? তো কমলিনী বলল যে নতুন কাকু নিজের মাসিকে বুবলাইকে খুব ভালোবাসে, ও উনিও বুঝতে পেরে গেছেন যে মানে তোমার বাবার চন্দ্রর ক্ষমতা নেই নিজের মাকে সবাই পরিবারকে রাখবার, আর নিজের মাসির আর বুবলাইয়ের কষ্ট সহ্য করতে পারবে না নতুন কাকু, সেই জন্যেই ওদেরকে রেখেছে। এইসবই কথা চলছিল। তারপর কমলিনী বলল, তুই তো বাইরে চলেই যাবি, তুই এত চিন্তা করছিস কেন? বলছে হ্যাঁ আমি তো, মিঠি বললো আমি তো চলে যাব, কিন্তু তুমি তো এইখানে থাকবে, তো তোমার জন্য চিন্তা হচ্ছে বই কি। তা করতে কুর্চি এলো চা নিয়ে সবার জন্যে, নিয়ে বলল, বৌদি ভাই রান্নাঘরে এত ভিড় নতুন লোকের যে আমি এলাম তোমার সবার জন্যে চা করে নিয়ে যেতে। সে বললো, সে আর কি করা যাবে দিদিভাই, রান্নাঘরেতে যে কাজ করতেই হবে, ছেলে মেয়েদের জন্যে তো রান্না করতেই হবে, সেই জন্যে আমি সকালবেলায় উঠে নিয়ে করে নিচ্ছি আমার ছেলে মেয়েদের জন্যে। বলছে না বৌদিভাই তোমাকে রান্নাঘরে যেতে হয় না, আমিই যাব, আমি সব রান্না বান্না করে নেব। তখন কমলিনী বলল যে তোমার স্কুল আছে, রোজ রোজ তোমার পক্ষেও তো সম্ভব নয় রান্না বান্না করা, এবারে ওর মধ্যেই টাইম দেখে আমাকে করে নিতে, উপরে তো যেহেতু কোনো রান্নাঘর নেই। তো মিঠি বলল, মা নিচে যাবেই বা না বা কেন, মায়ের নামেই বাড়ি, নতুন কাকু যখন মাকে বাড়িটা দিয়েছে তো এটা তো মায়ের বাড়ি, মা যখন ইচ্ছা যেতেই পারে। সে যাই হোক, এমনি হলো কথা হলো। কিন্তু মিঠি তখন বলল একবার যে মা নতুন কাকুর সঙ্গে সম্পর্ক, যখন নতুন কাকু মাকে ভালোবাসে, মাকে ভালোবেসেই তো সবাইকে ভালোবাসে, তো মায়ের সম্পর্কটার একটা পরিণতি হওয়া দরকার। এটা শুনে কুর্চি আর কমলিনী দুজনেই চমকে গেল। বলছে পরিণতি মানে কি দরকার? বলছে আমি আর মায়ের নতুন কাকুর বিবাহিত পরিণতির কথা বলছি। তখন কমলিনী বলল যে এই কথা কোনো দিন তুমি বলবে না মিঠি, এইটা আর সম্ভব নয়। হ্যাঁ নতুন কাকু আমাকে ভালোবাসে, আমার জন্যে সবাইকেই ভালোবাসে, কিন্তু তা বলে এই বয়সে ছেলের বউ আছে, এই বয়সে এসে এটা সম্ভব নয়।
মানে এখানে দেখা যাচ্ছে যে রাইটার একটা গ্রাউন্ড তৈরি করে দিল যে কমলিনীর যে চিরসখা সে জীবন সখা হবার জন্যে। সে যাই হোক, কুর্চিও বলছে যে না ঠিক, সমাজ কি বলবে, লোকে কি বলবে। তো কমলিনীও সেই একই কথা, সমাজ কি বলবে, লোকে কি বলবে। তো মিঠি বলছে যে সমাজ লোক যে বলবে, তারা তো মায়ের পাশে এসে দাঁড়াচ্ছে না, মায়ের কষ্ট দিনে সাপোর্ট হচ্ছে না, তারা তো মাকে ছোট কথাই বলবে। আর সমাজ আর লোক যারা বলবে তারা মায়ের কেউ নয়, তারা মায়ের সাপোর্টার নয়, মায়ের সম্পর্কে একটাও ভালো কথা বলেনি, মায়ের কষ্টটাও বোঝেনি। যে মায়ের কষ্টটা বোঝে, যে মাকে ভালোবাসে, তো সেখানে সেই মানুষটাকেই মায়ের সম্মান দেওয়া উচিত। তো কমলিনী বলল, না এসব কথা একদম তুমি মুখে আনবে না, এসব কথা ভুলে যাও। তো মিঠি বলল, সে আমি কথা দিতে পারছি না, আমি ভবিষ্যতে আবার এসব কথা বলতেই পারি। তারপরে দেখা গেল ওদেরকে জুয়েলারি শপে, জানি না কার বিয়ে, কিসের বিয়ে, কিসের জন্যে জুয়েলারি শপ হঠাৎ লেখিকা মানে এটাতে দেখান পাবলিক প্লেসেই ওনাদের যত সব কথা, জুয়েলারি শপ চাই কোথাও। এবারে কার বিয়ে এটা বুঝতে পারলাম না। ওরা জুয়েলারি শপে গেল, কুর্চি, নতুন আর কমলিনী। তো বললো আমি একটা কানের দুল কিনবো নতুন কাকু। তো নতুন বললো ঠিক আছে কিনে নাও, আমি দেবো। বললো না না, আমি তো চাকরি করি, আমার টাকা আছে। তখন তারপরে কমলিনী বললো যে আমার মাও একটা আমাকে দুল দিয়েছিল, আমি সেটাই বদলে নেবো ভাবছি। আমার মনে হচ্ছে যে এটা মিটিল আর বাবিলের বিয়ের ওদেরকে উপহার দিবার জন্যেই নাকি, এটাই মনে হচ্ছে। এখন জানি না, না মৌকেও হতে পারে, মৌয়ের বিয়ে উপহার দিবার মতন এটাও হতে পারে, এখন আমি ঠিক বুঝতে পারলাম না। তখন নতুন বলল যে না না আমি কিনে দিচ্ছি সবাইকে, আর তুমি এখন বৌঠান রান্নাঘরে যাবে না, রান্নাঘরে একটা ব্যবস্থা করে দেবো তারপরে, কেন তো ওই সবে ভিড়ে যে ঘরে অশান্তি মানে বাড়বে আর কিছু না। তারপরে বললো যে আমি কিনে দিচ্ছি, তুমি তো আমার বোন, বোনের মতোই, বোনের মতোই কেন বোনই। তো কুর্চিও বললো যে আমার একমাত্র দাদা, কিন্তু ওকে আমি দাদা হিসাবে সম্মান দিতে পারিনি, তুমি আমার আসল দাদা, তোমাকেই আমি নিজের দাদা বলে মনে করি, ভাইফোঁটা দিই, তুমিই আমার আসল দাদা। তারপরে নতুন বললো স্বতন্ত্র যে আমি আমার হার্টের পেশেন্ট, আমি কখন কি হয় বলা যায় না, আমি এখন যেটা মায়ের জিনিস তুমি বদল করো না, মায়ের জিনিস মায়ের আশীর্বাদ হিসাবে রেখে দাও, আমি এখন দিচ্ছি তুমি নিয়ে নাও, কি জানি ভবিষ্যতে থাকবো কি না। কমলিনী ওইটাতে খুব অভিমান করলো যে এইসব কথা তুমি একদম বলবে না। মনে হলো যে লেখিকা একটা গ্রাউন্ড তৈরি করে দিলেন কমলিনীকে আর ওই মানে স্বতন্ত্রকে বিয়ের জন্যে।
সে যাই হোক, হয়তো ভবিষ্যতে বিয়েটা ওদের হবে, ওই জন্যেই একটা গ্রাউন্ড তৈরি হলো যে হয়তো এমনও হতে পারে যে হার্ট পেশেন্ট তো একটু অসুস্থ হলো, যেমন শ্রীময়ীতে হয়েছিল, সেটাও হতে পারে যে তখন বিয়ে করলো, তখন হয়তো এই যে মিঠি এখন বলছে বিয়ের কথা, হয়তো তখন সে খিলাপও হয়ে যেতে পারে, কিছুই হয়ে যেতে পারে। সে যাই হোক, সে তো হলো সিরিয়ালের কথা। এবারে আমি বলছি যে লেখিকা যখন দেখাচ্ছেনই তখন এটা দেখান যে ওপরে কমলিনীর পরিবার থাকেন, রান্না বান্না করে, আর নিচে চন্দ্রের পরিবার নিজের মাকে নিয়ে, বুবলাইয়ের বউকে নিয়ে, আর বুবলাইয়ের বউয়ের সঙ্গে রোজ খটাখটি লাগে, যেমন সোহিনীর, যেমন জুনের সঙ্গে লাগতো ওই অঙ্কিতা, অমনি দেখতে চাই। এইবারে দেখা যাক বুবলাই কী করে, আর একটা পেনশনের টাকাতে কী করে ওরা সবাই মিলে খায় আর কি করে, আর সেটাই দেখতে চায় সব দর্শকরা, এটাই দেখবার জন্য উদ্গ্রীব হয়ে আছে যে বর্ষার আর সোহিনীর খটাখটি লেগেছে, চন্দ্রের দেখি এবারে ছেলে বৌমার উপর ভালোবাসা কেমন করে উথলে পড়ে, আর একা লক্ষ্মীমণির টাকাতে ওরা কী করে খায় সবাই মিলে, সেটাও দেখার। সে যাই হোক বন্ধুরা, মধুমিতা সরকার সন ব্যানার্জি সিরিয়াল আসছে, আপনাদেরকে বলেছি, যেটা শুনছি যে কুসুমদোলা সিকুয়েল 2, মানে আপনাদের নিশ্চয়ই মনে আছে ইমনের একটা মেয়ে হয়েছিল পেখম, আর শ্রুতির একটা মানে শ্রুতির একটা ছেলে ছিল মিছিল। শুনেছি এইটাই হবে যে মধুমিতা সরকারের মেয়ে যে ইমনের যে মেয়ে ছিল পেখম, সেটা বড় হবে, আর ওই শ্রুতির ছেলে মিছিল বড় হবে, সন ব্যানার্জি হবে সেটা। মানে এই নতুন সিরিয়ালটা আসছে, যখন এসে যাবে তখন, এমনি শুনছি, এখন আমি ঠিক জানি না, যখন এসে যাবে আমি এদের এই ভিডিওটাও দেবো, এদেরও ভিডিও দিব। আপনারা কে কে মানে কুসুমদোলা সিকুয়েল 2 দেখবার জন্যে উৎসাহ আছেন, এক্সাইটেড আছেন, আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আজকে এতটাই। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কুসুমদোলা সিকুয়েল 2 দেখবার জন্যে কে কে উৎসাহিত কমেন্ট করে জানাবেন।